পাত্রের নাম মোহাম্মদ ইব্রাহিম। পাত্রর হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রামের সিটি। পাত্র লম্বা 5 ফুট 10 ইঞ্চি। পাত্র শিক্ষাগত যোগ্যতা honours complete, honours masters complete. পাত্র আমেরিকান সিটিজেন। যারা আমেরিকান সিটিজেন পাত্রর জন্য আমেরিকান সিটিজেন পাত্র চাচ্ছেন চট্টগ্রাম বিভাগের, তারা আমার সততা ম্যারেজ মিডিয়ায় কল করুন। পরের পাত্রটার নাম হলো মোহাম্মদ সেলিম হোসাইন। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট। পাত্র ব্যাংকের, ইসলামী ব্যাংকের অফিসার, সিনিয়র অফিসার। আপনারা যারা ব্যাংকার পাত্র খুঁজতেছেন, চট্টগ্রামের স্থানীয় পাত্র সুদর্শনা, যেমনি সুন্দর তেমনি লম্বা পাত্র, লম্বা 6 ফিট। আপনারা যারা সুদর্শনা পাত্র খুঁজছেন, ব্যাংকের অফিসার খুঁজছেন, মেরিন ইঞ্জিনিয়ার খুঁজছেন, ইউএস কান্ট্রি আমেরিকার সিটিজেন খুঁজছেন, তারা এখনই কল করুন সততা ম্যারেজ মিডিয়ায়। সততা ম্যারেজ মিডিয়ার অফিসে যোগাযোগ করুন। সততা ম্যারেজ মিডিয়া আপনাদেরকে দিবে সঠিক পাত্রপাত্রীর সন্ধান। তাই আর দেরি নয়, আর লজ্জা নয়, এখনই কল করুন, এখনই কল করুন সততা ম্যারেজ মিডিয়ায়। ধন্যবাদ।